Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা নেক্সট উইকের জন্য কিছু পজিশনাল স্টকস নিয়ে আলোচনা করব। তো সেটা শুরু করার আগে লাস্ট উইকে যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেটার কি রেজাল্ট, সেই ট্রেডটা অ্যাক্টিভ কিনা সেটা নিয়ে প্রথমে ডিসকাশন করে তারপর নেক্সট উইকের জন্য যে স্টকসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি যেটা একটা জিনিস বলি যে আমি কোনো SEBI registered financial advisor না। এই অ্যানালিসিসগুলো আমি করছি আমার ট্রেডিং জার্নিটাকে ডকুমেন্ট করে রাখার জন্য, আমার কি ভুল হচ্ছে সেগুলোকে ডকুমেন্ট করে রাখার জন্য। সুতরাং আমার অ্যানালিসিসের উপর ভিত্তি করে ট্রেড করার আগে আপনার কোনো SEBI registered financial অ্যাডভাইজারের কাছ থেকে আলোচনা বা ডিসকাশন করে তারপরে ট্রেড নেওয়া বা পজিশন নেওয়া উচিত। আর একটা জিনিস যে সরি, এক্সট্রিমলি সরি, আমি ভিডিও আপলোড করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার শরীর খুবই খারাপ, যে গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারবে, তো তার জন্য আমি সেইভাবে ট্রেডও করতে পারিনি। এক দুদিন করেছি কিন্তু শরীর খারাপের জন্য রেকর্ডিং সেইভাবে করতেও পারিনি। তো যাই হোক, শুরু করা যাক। আজকে লাস্ট উইকে আমরা আলোচনা করেছিলাম হিরো মোটোকর্প। আমরা যদি দেখি এখন আমরা যদি দেখি হিরো মোটোকর্প, হিরো মোটোকর্প নিয়ে আমরা যেটা আলোচনা করেছিলাম যে এইখানে যদি আমাদের ব্রেকআউট দেয় তো আমরা এখানে একটা ট্রেডিং এ ট্রেডে এন্ট্রি নিতে পারি up to one is to two এর জন্য। তো one is to one almost দিয়ে দিয়েছে, তো এখনও ওয়ান is to two এর জন্য আমরা ওয়েট করছি, সেটা এখনও ওয়ান is to one এখনও আসেনি। তো দেখা যাক কি হয়। এক মিনিট, ওকে, আমরা বলেছিলাম যে হ্যাঁ, আমরা আলোচনা ডিসকাশন করেছিলাম যে এইখানে যদি এন্ট্রি হয় আমাদের তাহলে এইখানে স্টপ লস রেখে আমরা ট্রেডটা নিতে পারি। তো এখানে যদি দেখি আমরা almost one is to one দিয়ে দিয়েছে, তো এইখানে একটু ওয়েট করবো যে এবার ওয়ান is to two এর জন্য যারা সেফ ট্রেডার, যারা যারা এক্সট্রিমলি সেফ ট্রেডার তারা চাইলে এই জায়গাটা বা এর নিচে কোথাও একটা স্টপ লস ট্রেল করে রাখতে পারি আমরা। তো দেখা যাক। না, আমি আরেকটা কথা, আমি এই স্টকে মানে ট্রেড এন্ট্রি নিইনি, আমি প্রিভিয়াস স্টকে আমি কিছু মানে পজিশন স্টকসে প্রফিট বুকিং করেছিলাম, তো সেইটা নিয়ে আমি কমপ্লিট ডিসকাশন করেছিলাম যে আমি কেন বুকিং করেছিলাম সেটা নিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন। আর আমি সেখানে বলেছিলাম যে কিছু স্টকসে আমি রিএন্ট্রি নিতে পারি, তো তার মধ্যে আমি কিছু স্টকসে আবার রিএন্ট্রি নিয়েছি। তো দেখা যাক সেটার জন্য কি হয়, সেটার কি আউটপুট আসে। তো নেক্সট উইকের জন্য যে স্টকটা আমাদের আছে আমরা অ্যানালিসিস করেছি সেটা হচ্ছে ডিভিস ল্যাব। ডিভিস ল্যাবে যদি আমরা দেখি এখানে একটা খুব সুন্দর একটা ভালো প্যাটার্ন তৈরি করছে। এখানে যদি দেখি এখানে একটা ডাব্লু প্যাটার্নের মতো তৈরি করছে, আর অলমোস্ট এখানে যদি দেখি এখানে লোয়ার লো শিফট করতে শুরু করেছে। তো এখান থেকে যদি এখানে একটা ব্রেকআউট দেয় তো আমরা ফার্দার এখানে একটা এন্ট্রি নিয়ে ওয়ান is to two এর জন্য ওয়েট করতে পারি। আর স্টপ লস আমরা এখানে যেহেতু এখান থেকে বাইং স্টার্ট, একটা স্ট্রং বাইং হয়েছে, তো এটার নিচে আমরা একটা বাইং বাইং করতে পারি। তো বাইং বলছি, এখানে আমরা একটা স্টপ লস রেখে এখানে আমরা এই এই ক্রসিংয়ে এই নাইন ফিফটি যদি এখানে হয়, এই নাইন ফিফটিতে আমরা একটা এন্ট্রি নিতে পারি। তো আমি এন্ট্রিটা লিখে নিচ্ছি, আমরা লিখে রাখছি, date first January zero one slash zero one slash two zero two four two four date entry entry আমরা কোথায় নিতে পারি? এন্ট্রি আমরা এখানে নিতে পারি হচ্ছে একটু আগে আমরা এখানে নেব নাইন ফাইভ জিরোতে, থ্রি নাইন ফাইভ জিরোতে, থ্রি নাইন ফাইভ জিরোতে একটা এন্ট্রি নিতে পারি। স্টপ লস এটা এইখানে এটা লোতে রাখবো আমরা, অলমোস্ট আমরা সেভেন নাইন হান্ড্রেডেই আমরা সিক্স নাইনটিতে আমরা যদি সিক্স নাইনটিতে থ্রি সিক্স থ্রি সিক্স নাইন জিরোতে আমরা স্টপ লস রাখবো। আমাদের সব থেকে বেটার এখানে দুটো এন্ট্রি প্ল্যান করতে পারি, এখানে একটা আর একটা হচ্ছে এইটার হাই, এটা ক্রসিং যখন করবে, ক্রস যখন three nine eight zero three nine eight জিরোতে আমরা একটা বা সেভেন ফাইভে আমরা একটা এন্ট্রি প্ল্যানিং করতে পারি। আর টার্গেট মিনিমাম আমাদের যেটা থাকে ওয়ান is to two, এইটা আমাদের টার্গেট হতে পারে, এইটা আমাদের টার্গেট রাখবো। তো দেখা যাক এই ট্রেডটা কি হয়। এই ট্রেডটা কারণ একটা সুন্দর একটা ডাব্লু প্যাটার্নের মতো ফর্ম করছে। আর কেন আর একটা জিনিস, যখনই এখানে আমি আমরা যদি দেখি এখানে যখনই আমাদের এই রেজিস্ট্যান্সের কাছে এই রেজিস্ট্যান্সের কাছে এসছে তখনই একটা সেল অফ এসছে, এখানেও সেম গেছে, এখান থেকে সেল অফ এসছে। কিন্তু এখানে যদি দেখি আমরা এই যে সেল অফ, এখানে একটা অ্যাটেম্প্ট নিয়েছিল ব্রেকআউট দেওয়ার জন্য, কিন্তু ব্রেকআউট সাস্টেন করেনি, কিন্তু হায়ার লেভেলে ওয়েট করছে। তো আমরা একটা ছোট ছোট মানে কোয়ান্টিটি সাইজ, মানে পুরোটাই ব্যাপারটা হচ্ছে কোয়ান্টিটি কোয়ান্টিটি সাইজ আর রিস্ক ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে। তো সুতরাং এখানে আমরা একটু কোয়ান্টিটি সাইজ অনেকটা কমিয়ে একটা ছোট ট্রেডের জন্য প্ল্যান করতে পারি। যদি এখানে এসএল হিট হয়ে যায় হয়ে যাবে, যদি কন্টিনিউ হয়ে যায় তাহলে আমরা একটা পরে গিয়ে উপর উপর সাইডে মানে আপার সাইডে যখন হায়ার হাই ফরমেশন এখানে আবার করবে তখন সেখানে রি এন্ট্রি করে স্টপ লস আমরা ট্রেল করে নিতে পারি। তো এই ডিভিজ ল্যাবরেটরি নেক্সট উইকের জন্য পজিশনাল স্টকসের জন্য আমি একটু আইডেন্টিফাই করেছি। আর নেক্সট স্টক হচ্ছে যদি দেখি নেক্সট স্টক হচ্ছে আইসার মোটরস। আইসার মোটরস, এক মিনিট এক মিনিট আমি এটা লিখে নিচ্ছি। আইসার মোটরস কেন আমি আইডেন্টিফাই করেছি যে একটু ভালো পজিশনে আছে, অটো সেক্টর একটু ভালো মানে রান আপে চলছে। আর এখানে কেন আমি এন্ট্রি নেওয়ার প্ল্যান করছি, যদি দেখি এখানে একটা খুব সুন্দর ভালো একটা ব্রেকআউট দিয়েছিল। এখানে যদি দেখি এখানে একটা হোল্ড করে এখানে একটা, এক মিনিট, এইখানে যদি দেখি এখানে একটা খুব সুন্দর করে এই জোনটায় ব্রেকআউট দিয়েছে, এই জোনটায় three hundred eight, okay three hundred লেভেলটা, এই লেভেলটা একটা ব্রেকআউট দিয়েছে। আর তারপর ব্রেকআউট দেওয়ার পর এখানে রিটেস্টও করে এখানে হায়ার সাইডে ওয়েট করছে। তো এইখানে যদি ব্রেকআউট দেয় তো একটা স্ট্রং স্ট্রং বাইং মুভমেন্ট হতে পারে। আর যারা ওয়েট করছিল, যারা রিটেস্টের জন্য ওয়েট করেছিল, তারাও এখানে রিএন্ট্রি করতে পারে। সুতরাং এখানে একটা ছোট কোয়ান্টিটি নিয়ে আমরা দেখতে পারি যে কি হচ্ছে। তো এটা আমার প্ল্যানিং যে নেক্সট উইকে এই দুটো স্টকে আমরা কিভাবে আমি কিভাবে যদি আমি ট্রেড করি তো কিভাবে আমি ট্রেড করতে পারি। তো আমি যদি দেখি এখানে কি মানে কত এন্ট্রি নিতে পারবো, এইখানে আমি এই এইখানে একটা যদি দেখি এখানে আমার টু হান্ড্রেড পয়েন্টসের স্টপ লস লাগবে। ফোর টু ডাবল জিরোতে আমি এন্ট্রি নিলে এইখানে ফোর হান্ড্রেডে আমি একটা স্টপ লস রেখে এই এই চ্যানেলটাকে নিতে পারি, কারণ এটা অলমোস্ট একটা হায়ার হাই ফরমেশন করেছে, ব্রেকআউট করেছে, প্লাস রিটেস্ট করেছে। তো এখানে আমি একটু ডুয়েল কনফার্মেশনের জন্য আমি এখানে একটা স্মল কোয়ান্টিটিতে আমি ট্রেড করতে পারি। তো আমি যদি দেখি এখানে আমি কিভাবে নিতে পারি, মানে পজিশন ফোর টু ডাবল জিরোতে আমি একটা এন্ট্রি নিতে পারি, আর স্টপ লস হয়ে যাবে আমার four two four hundred four থাউজেন্ডে আমার স্টপ লস হয়ে যাবে। তার মানে মিনিমাম আমার four hundred points target, means যদি টু হান্ড্রেড করে আমার মিনিমাম ফার্স্ট টার্গেট হয়ে যাবে five four thousand five hundred, আর নেক্সট টার্গেট হয়ে যাবে ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড। এটা আমার প্ল্যানিং যে এই নেক্সট উইকে আমি এই দুটো স্টকসের পজিশনের জন্য আমি ভাবতে পারি। দেখা যাক কি হয়। Thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। কিছু মনে করবেন আমার গলার আওয়াজ বা ইয়ের জন্য, একটু শরীর খারাপের জন্য আমি কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে পারছি না। তো দেখা হচ্ছে next video. Thank you thank you so much.